বুধবার কলকাতায় ধর্না মঞ্চ থেকে বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ একাধিক কর্মী সমর্থকদের গ্রেপ্তার করে পুলিশ। তারই প্রতিবাদে এদিন বিকেলে আরামবাগের মুথাডাঙ্গা বাজার ও খানাকুলে আইএসএফ এর পক্ষ থেকে বিক্ষোভ ও মিছিল করা হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলা কমিটির যুগ্ম সম্পাদক সাদ্দাম হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা। উল্লেখ্য, আইএসএফ এর ভাঙ্গড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ওয়াকফ সংশোধনী আইন, ভোটার তালিকায় এসআইআর এর নামে নাগরিকদের মধ্যে আতঙ্ক তৈরি ও হয়রানি বন্ধ করতে হবে, এমনই বেশ কয়েকটি দাবি নিয়ে এদিন কলকাতায় ধর্না মঞ্চ থেকে প্রতিবাদ করা হয়। তাদের দাবি, ওই সময় নওশাদ সিদ্দিকী পুলিশ দ্বারা বাধাপ্রাপ্ত হয়। এই ঘটনায় নওশাদ সিদ্দিকী অসুস্থ হয়ে পড়েন। এরপর তাকে ও তার কর্মী সমর্থকদের গ্রেপ্তার করা হয়।
বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। এক বিধায়ক নওশাদ সিদ্দিকীকে অবিলম্বে মুক্তি দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী বিধায়ক। এই জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তুমি দেবে না, এই জবাব তুমি দেবে না। মোদির দালাল মমতা, এই পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার, পুলিশ মন্ত্রী তোমায় জানাই ধিক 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 কার, পুলিশ মন্ত্রী তোমায় জানাই হাই হাই, পুলিশ মন্ত্রী তোমায় জানাই সেম সেম, পুলিশ মন্ত্রী তোমায় জানাই সেম সেম। এই নওশাদ সিদ্দিকীর গায়ে হাত দেওয়া হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। এই নওশাদ সিদ্দিকীকে লালবাজারে আটকে রাখা হলো কেন? পুলিশ নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করেছে। কে গ্রেপ্তার করলো সেটা আপনারা জানেন। রাজ্যের অপদার্থ পুলিশ মন্ত্রী তিনি নওশাদ সিদ্দিকী ভাইজানকে গ্রেপ্তার করেছে। না, নওশাদ সিদ্দিকীর অপরাধ এটা নয়, তিনি চুরি করেছেন বলে গ্রেপ্তার করেছেন। আমরা বলবো সেদিন মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ দেব, পুলিশ মন্ত্রীকে ধন্যবাদ দেব, যেদিন নওশাদ সিদ্দিকী ভাইজান চুরি করতে গিয়ে পার্থ চট্টোপাধ্যায় সহ তৃণমূলের আরো যত অসংখ্য চোর রয়েছে তাদের মতো যখন চুরি করতে গিয়ে নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হবে, আমরা তখন পুলিশ মন্ত্রীকে ধন্যবাদ দেব। কিন্তু অপদার্থ পুলিশ মন্ত্রী জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধিকে কিভাবে দিনে দুপুরে গ্রেপ্তার করলো, সে চিত্র আপনারা কিন্তু কম বেশি সবাই দেখেছেন। তাই বলবো গোটা খানাকুলবাসীকে আজকে আপনাদেরকে জানতে হবে নওশাদ সিদ্দিকীর অপরাধ কি। নওশাদ সিদ্দিকীর অপরাধ হলো আদিবাসী সমাজের ফেক এসসি এসটিদের নাম করে তৃণমূল কংগ্রেস অন্য পদাধিকারী, অন্য পদবি যাদের রয়েছে, যারা এসসি এসটি নয়, তাদেরকে সুযোগ সুবিধে পাইয়ে দিচ্ছে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.